এখানে প্রথম যে পুরনো বিল্ডিং যেটা তৈরি হয় সেটা হচ্ছে বর্ধমান হাউস। ওই আঠেরোশো আটাত্তর সালে সেটা তৈরি হয়েছিল কমপ্লিট। তার আগে থেকে যখন ওটা চলছিল সেই সময় একটা ছোট্ট গল্প আমি না বলে পারছি না, দুটো ছোট জিনিস অ্যানেকডোট আমরা জাস্ট রাখতে চাই। একটা হচ্ছে আঠেরোশো সাতাত্তর সালে এক জোড়া বাঘ তারা ওই আমাদের বর্ধমান হাউসে থাকতো। সেই সময় কোনো একদিন ভুল করে দরজা বন্ধ না করে দরজাটা খুলে রেখে দেওয়া হয় এবং বাঘ দুটি আরাম করে সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়ে এবং গোটা চিড়িয়াখানা তারা ঘুরে বেড়ায়। সেইখানে তখন যিনি ডাইরেক্টর ছিলেন, সুপারিনটেন্ডেন্ট বলা হতো, রামব্রহ্ম সান্যাল, বিখ্যাত লোক, তিনি টিকিট কাউন্টার তখন ছিল দরমার বেড়া দেওয়া টিকিট কাউন্টার, তার তলায় বসে থেকে বাঘগুলোকে অবজার্ভ করছিলেন। বাঘগুলো এতই সুন্দর ছিল তাদের স্বভাব, তারা কি করেছে, একটা পাশে একটা খাঁচা তৈরি হচ্ছিল, সেই খাঁচাটার মধ্যে গিয়ে তারা বসে পড়ে। ঢুকে তারা তার আগেই তাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিল, দিনের খাওয়া, তারা গিয়ে নিশ্চিন্তে ওই খাঁচার মধ্যে ঢুকে পড়ে। কিন্তু খাঁচার দরজা বন্ধ করা হয়নি, দরজা খোলা ছিল। ইতিমধ্যে সারা কলকাতা শহরে এটা নিয়ে একটা বিরাট হই হট্টগোল শুরু হয়ে যায় এবং আর্মির লোকেরা এবং পুলিশের লোকেরা এসে এই চিড়িয়াখানা চতুর্দিক দিয়ে ঘিরে ধরে, যাতে বাঘ কোনোভাবে পালিয়ে না যায়। বাঘ পালিয়ে গেলে খুব একটা মুশকিলের ব্যাপার হবে। পরদিন সকালবেলায় আনফরচুনেটলি বাঘ কিন্তু ওই খাঁচার মধ্যেই ছিল, যদিও খাঁচাটায় দরজা ছিল না বলে বন্ধ করা যায়নি। সবাই ভেবেছিলেন যে এটাকে সহজেই সরিয়ে নেওয়া যাবে, কিন্তু পুলিশ, তৎকালীন পুলিশ কমিশনার, তিনি নিজের সিদ্ধান্তে এবং একটু ওভার অ্যাক্টিভ হয়ে তারা ওই বাঘগুলোকে ধরার আর সুযোগ না দিয়ে কোনো একটা প্রবলেম হতে পারে এই ভেবে অসহায় বাঘ দুটোকে পুলিশ গুলি করে মেরে ফেলে।
যেটা একটা অত্যন্ত আনন্দের ব্যাপার হতে পারত যে সুন্দরভাবে তাদেরকে আবার রেস্কিউ করে ফেরত নিয়ে আসা, সেটা একটা দুঃখের মধ্যে দিয়ে ঘটনাটা পরিসমাপ্তি হয়। এটা আঠারোশো সাতাত্তর সালের তেইশে জানুয়ারির ঘটনা। তেইশে জানুয়ারির সাথে আমরা সবাই জানি, দিনটার সাথে আমরা পরিচিত, যদিও কেন বিখ্যাত সেটা আরো কুড়ি বছর পরে হয়েছিল, কিন্তু আঠারোশো সাতানব্বই সালে, কিন্তু আঠারোশো সাতাত্তর সালের তেইশে জানুয়ারি এরকম একটা ঘটনা হয়েছিল। এর কয়েক বছর পরে, তিন চার বছর পরে আরেকটি ঘটনা হয় যে সেই সময় আমাদের এখানে আফ্রিকান সিংহ ছিল না। এক জোড়া আফ্রিকান সিংহ তৎকালীন জাঞ্জিবারের রাজা তিনি উপহার দেন আলিপুর চিড়িয়াখানাতে। সেই সিংহ দুটি জাহাজে করে আসে এখানে এবং তারাও বর্ধমান হাউসে রাখা ছিল। তাদের সাথে আমাদের বক্তব্যে লেখা আছে যে তৎকালীন ওইখানকার যারা অধিবাসী ছিলেন তাদেরকে হাবশি বলা হতো, এরকম তাদের কেয়ারটেকার এরকম তিনজন সাথে ছিলেন। তারা সিংহ দুটির দেখাশোনা করতে তার পাশের খাঁচাতেই রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের এখানকার বাঘ রাখা ছিল। একদিন আফ্রিকান লোকেদের সাথে বাঙালিদের একটা কথা কাটাকাটি হয়, কার পশু বেশি শক্তিমান, রয়্যাল বেঙ্গল টাইগার না লায়ন। তো উৎসাহের চোটে এরা খাঁচার দরজাটা খুলে দেয়। তখন সেই সময় সন্ধ্যেবেলার ঘটনা, কেউ আশেপাশে ছিলেন না, অফিসাররা কেউ ছিলেন না, যে একটা আমরা দেখি কে বেশি শক্তিমান। এখানেও সেই ঘটনা, বাঘ আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার সিংহর সাথে লড়াই করে বাঘই উইন করে এবং সিংহটাকে অত্যন্ত ক্ষতবিক্ষত করে দেয়। পরবর্তীকালে সিংহটা মারাও যায়।